গাইস, বন্ধুরা, welcome back to my channel New Rekha Roy. তোমাদেরকে সকলকে স্বাগতম। আমি কোথায় আইছি তোমরা আমার টাইটেল দেখে বুঝতে পারছো। আমি চরে আইছি খেতে, বলতে আমাদের ধান খেতে, যেখানে আমরা বিচন লাগাইছি সেখানে। দেখো আমাদের বিচন ক্ষেত কি সুন্দর হয়েছে। এটা আমরা আবার লাগাবো ধান। দেখো বিচন ক্ষেত কত সুন্দর হয়েছে। আমি আমার বরের সাথে হাঁটতে হাঁটতে চলে আসলাম বিচন খেতে। এই যে এটা হয়, এটা ভালো হয় নাই, তবে এই বিচন ক্ষেতটা দেখো, এটা কি সুন্দর হয়েছে বিচন ক্ষেত। আমি এই বিচন ক্ষেত দেখাইতে আসলাম তোমাদেরকে। আমরা ধান লাগাবো যেখানে খেতে, আমিও হাঁটতে হাঁটতে আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে এটা বিচন ক্ষেত আমাদের, আর আমরা যেখানে লাগাবো সেটাও আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা ভালো হয় নাই, এটা পরে লাগানো হয়েছিল, বীজ মানে ভালো ছিল না সেই জন্য। আর আমরা এখানে যে ধান চাষ করব, আর আমরা কিভাবে জল তুলি, আমাদের কারেন্ট ছাড়া জল হয়, এটা হলো আমাদের সোলার। দেখো বন্ধুরা, এটা ইন্ডিয়ার মধ্যে আমাদের আলিপুরের এদিকে এটা আমাদের সোলার, বিনা পয়সা আমরা জল বের করি। আমাদের দমকল, ডিপ মেশিন, সেলো মেশিন কিছুই লাগে না। এই যে সোলার স্টার্ট দিলে এখানে জল বের হয়। কিছুক্ষণ আগে জল বের করলাম। দেখো আমরা এই সোলার থেকে জল তুলে তখন খেতে দিই জমিতে। দেখো এই যে দুইটা ই আছে, এই যে এখানে আছে। আর তোমরা দেখতে পাও যে এখানে সোলারটা কিভাবে হয়েছে। এই যে এখান থেকে মোটর থেকে এই যে এখানে জল আছে, এই কুয়া থেকে পাইপ দিয়ে জল হয় ওঠানো। আমার ভয়ও করতেছে মোবাইলটা যদি পড়ে, যে কুয়া, সেটা থেকে জল তুলে এই যে এখান দিয়ে এদিক দিয়ে বের হয়। এটা জমিতে জল তুলে দেয় এখান থেকে বিনা পয়সা। যদি রোদ থাকে তাহলে জল ভালো বের হয়, যদি কম রৌদ্র থাকে তাহলে জল বেশি বের হয় না। দেখো তোমাদেরকে দেখাতে নিয়ে আসলাম আমাদের ক্ষেত। আমরা ভুট্টা চাষ করছিলাম, সেখানে ধান লাগাবো। আর আমাদের সোলারটা দেখাইলাম যে আমরা বিনা সরকারি সোলার, এটা আমরা না, সবাই জল নিয়ে এখান থেকে আমরা এই সোলার থেকে। এখন আজকে যেহেতু রৌদ্র কম ছিল, তারপরে আমরা একটু জল নিয়েছি গরুর জন্য। আর এই যে আমাদের ক্ষেত, এটাই আমরা ধান চাষ করব। এই যে ঘাস মারা বিষ দিল, কারণ অনেক ঘাস তো চারিদিক দিয়ে জঙ্গল, সেই জন্য হয়তো বিষ না দিলে জঙ্গল বেশি হয়ে যাবে, সেই জন্য। আর আমাদের ওইদিকে পাট ক্ষেত আছে, তোমাদেরকে সেটাই দেখাবো। আর আমাদের এই যে ধান ক্ষেত, এটা ধান লাগাবো, এটা কাদো করা হয়েছে, এটা ঘাস দেখে আজকে বীজ দেওয়া হইলো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ক্ষেত আমাদের চরে কেমন ইন্ডিয়ার মধ্যে। যারা বাংলাদেশের ভাইয়েরা দেখতেছো তারা দেখবা যে এই যে ইন্ডিয়ান জমি বাংলাদেশের জমি একই ডিফারেন্স, একই সব কিছু। যেহেতু আমি বাংলা নিই, বাংলাদেশের মেয়ে, সেই জন্য আমি আবার বাংলাদেশেরটাও জানি যে কীরকম। এরকমই ইন্ডিয়ার, দেখো ইন্ডিয়ার জায়গাগুলো এরকমই। আর এদিকে কালো কচুর অভাব নাই, কালো কচু দেখো আমাদের খেতেও অনেক হয়েছে। আর যখন শীতকালের সময় আমরা কচু মাঝে মাঝে তুলে নিয়ে যাই। দেখো, দেখবা এই যে ক্ষেতগুলা বন্ধুরা, এই যে একটা এখানে ভালো একটা বাছুর বসে রয়েছে, কি সুন্দর বাছুরটাকে দেখে আমার ভালো লাগলো, তাই তাকে একটু আদর করে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, এই ক্ষেতগুলো সব আমাদের হয়। এখানে 3.5 বিঘা মাটি জমি আছে, সেগুলো সব আমরা ধান লাগাবো। ওখানে অনেকগুলো বিছন লাগাইছি সেই জন্য। আর দেখো এদিক দিয়ে আমি যাচ্ছি, আর এখানে কি কালো কচু হয়েছে জানি না, তোমাদের ওইদিকে কালো কচু আছে কিনা। দেখো কি সুন্দর কালো কচু খেতে অনেক। এইগুলা ভুট্টা ছিল সব, আমরা ভুট্টা লাগাইছিলাম। এখনও ভুট্টা কালকে বিক্রি করা হয়েছে এখানে শুকিয়ে। দেখো এই যে সব আমাদের জমি, আর সামনে আমাদের পাট ক্ষেত আছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। আমরা যেহেতু গ্রামে বাড়ি, কৃষি কাজ করি, সেই জন্য আমরা কি কি চাষ করি সেটাই আমরা দেখাবো। হাই দেখো বন্ধুরা, এটা আমরা পাট লাগাইছিলাম, পরে পাটটা আমাদের বেশি সুবিধা হয় নাই, ভালো হয় নাই, সেই জন্য হয়তো জানি না পাটটা কি হবে জানি না। যদি ভালো না হয় তাহলে গরু দিয়ে খাওয়াইয়া ধান লাগাই ফেলবো। আর সামনে যে একটা পাট ক্ষেত আছে, সেটা আমাদের আগে লাগাইছিল তো, সেটা আবার সেই সুন্দর হয়েছে। ওইটাই হয়তো আর বেশি দিন না, এক মাস হলে আমরা কাটতে পারবো। কিন্তু এটা পরে লাগাইছি, এটা একটা অন্য রসুন ছিল বা জল ছিল না, সেই জন্য আমরা লাগাইতে পারিনি ব্যস্ততার কারণে। এটা আবার অনেক সুন্দর হয়েছে। দেখো এই পাট ক্ষেতটা আমাদের ততটা বেশি সুন্দর হয় না, ভালো হয় না, মাত্র ছোট ছোটোই রয়েছে। আর এইটা দেখতে পারতেছে এই আমাদের পাট ক্ষেতটা, এটা কি সুন্দর হয়েছে। এটা আর কয়েকদিন পর কাটা যাবে। তোমাদের ওইদিকে পাট চাষ হয় কি না হয়, পাট ক্ষেত আছে কি না, সেটা তোমরা কমেন্ট করে জানাবা। দেখো আমাদের পাট ক্ষেতটা কেমন হয়েছে সেটাও জানাবা। যে আমি চরে খেতে আসছি পাট খেতে দেখার জন্য। দেখো কি সুন্দর হয়েছে আমাদের পাট ক্ষেত। আর এদিকে আমরা ওই ভুট্টা লাগাইছিলাম, এখানে আমাদের অনেকগুলো জমি আছে একসাথে, সেই জন্য দেখো কি সুন্দর হয়েছে পাট ক্ষেত। তারপরে এপাশে ভুট্টা, এপাশে গরু, মানে অনেক কিছুই। ঠিক আছে, এখান থেকে শেষ করলাম আমার ব্লগ ভিডিওটা। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করে জানাবা কেমন হয়েছে, আমাকে সেটা কমেন্ট করে জানাবা পাট ক্ষেত।